কাপড় দোকানের ব্যানার, এই যে দেখে নাও। ঘি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ নাকি ভাত? সেকেন্ড অপশন দিতে হবে না। Hi everyone, welcome to Priyanka Tapobrata vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ হলো মহালয়া, সবাইকে জানাই শুভ মহালয়ার অনেক শুভেচ্ছা। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা, সমস্ত অশুভ শক্তির অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হলো আজ। সমস্ত দুঃখ কষ্ট বেদনা, মানুষের যত অসুবিধা আছে, মায়ের আগমনের সাথে সাথে সব কিছু ভালো হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। যত প্রবলেম আছে মানুষের জীবনে, এই যে বন্যা হয়েছে, বন্যা কবলিত এলাকায় মানুষ কত কষ্টে আছে, কত দুঃখে আছে, মায়ের আগমনের সাথে সাথে আশা করছি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে। আমরা যেই বিচারের অপেক্ষায় আছি, মায়ের আসার সাথে সাথে আশা করছি আমরা সেই বিচারও পেয়ে যাব। এই আশা রেখেই আজকে দিনটা শুরু করলাম। এই দেখো বাইরের ওয়েদারটাও ঠিক এই রকম, সকালবেলা বৃষ্টি হয়েছে, তাই একটু মেঘলা মেঘলা রয়েছে, তবে মনটাও ভালো লাগছে যে মা আসছে। আমাদের কাছে দুর্গাপুজো মানেই একটা আলাদা ইমোশন, তবে এই বছর সেই ইমোশনটা, সেই ভালো লাগাটা, সেই উৎসাহটা একটু হলেও কোথাও কম। তাও মা আসছে, এটার মতো আনন্দের তার কিছু হতে পারে না। প্রে করছি মায়ের আসার সাথে সাথে সব কিছু ভালো হবে, সব কিছু খারাপ, সব কিছু অশুভ কেটে গিয়ে ভালোটাই আমরা পাবো। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন সময় হয়েছে আমার আর মায়ের টিফিন করা, সবার টিফিন করা কমপ্লিট। এখন আমি আর মাই বাকি রয়েছি। মা টিফিন নিয়ে চলেও এসেছে, মা চা খেতে শুরু করে দিয়েছে আমাকে ছেড়ে। আমি গেছিলাম ব্লগটা শুরু করতে, আর এই দেখো মা চা খাওয়া শুরু করে দিয়েছে। মাকেই দেখাচ্ছি না,
আগে শুরু করে দিয়েছি চা খাওয়া।
মা শুরু করে দিয়েছে চা খাওয়া। তো চা খেয়ে নি, তারপরে দেখা যাক কি করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। মা এখন কি করছে মায়ের মুখেই তোমরা শুনে নাও। টিফিন টিফিন তো কমপ্লিট, এখন কি করছো তুমি?
এই ভাত বসিয়েছি, আলু
আজকে কি রান্না করবে তুমি?
সিদ্ধ, ডিম, ডিম ঘি ভাত খাওয়ার হচ্ছে আজ।
ঘি ভাত খাওয়াবে মা আজকে আমাদের। আলু সিদ্ধ দিয়েছে, সাথে ডাল করবে।
ডাল একটু করবো, যে খায় খাবে,
আমি ডাল খাবো না, আমি ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো।
ডাল
ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ঘি, আর কিছু লাগে বলো? আর কিছুই লাগে না, তাই তো, কিছুই লাগে না।
কিছুই লাগে না। ঘি থাকলে ডিম সিদ্ধ আলু সিদ্ধ হলে কিছু লাগে, সত্যি কিছু লাগে না। তাও একটু ডালটা করে রাখবো ওর বাবার জন্য, যদি শুকনো খেতে পারবেন না অত শুকনো বললাম তো।
তাহলে ডাল বাবার জন্য ডাল করবে, আমি আর ডাল খাচ্ছি না, ভাইও ডাল খাবে না, মাও ডাল খাবে না, আমরা তিনজনেই ঘি দিয়ে,
এই অল্প একটুখানি ডাল বাবার মতো করে রাখবো, এখন খেলে খাবে, না রাতে খেলে খাবে, যা হয়।
আচ্ছা আমরা সব ঘি ভাতই খাবো।
ঘি ভাতই তো
ঘি ভাত মা বলেছে, আর আমরা এক কথাই রাজি। ঘি ঘি ভাত, ফ্যান ভাত, পান্তা ভাত, আমি সবসময় রাজি থাকি এইগুলো।
ডিম সিদ্ধ দিয়ে দেবো, আলু সিদ্ধ ঘি ভাত খেয়ে নেবে আর কি হয়।
তরকারির থেকেও আমার এইগুলো বেশি প্রিয়,
তরকারি করার থেকে যদি এইটাতে ভালো খায় তাহলে আমি শুধু শুধু তরকারি করতে যাবো কেন বলো?
এতেই ভালো খাই সব, মানে ভাইও এতেই তৃপ্তি করে খায়।
জিজ্ঞেস করে নিয়েছি, হ্যাঁ বলেছে, আমি জন্য বলছি ওই জন্য।
মাছ ভাজা টাজা রয়েছে, তো মা ঘি আলু সিদ্ধ ভাত করছে। রান্না বান্না তো আজকে আর কিছু শেয়ার করার নেই, আমার টুকটাক কাজ রয়েছে, সেইগুলো কমপ্লিট করে একেবারে স্নান করে এসে তোমাদের সাথে দেখা করছি। আমার তো স্নান হয়ে গেছে, এখন ভাই গেছে স্নানে, ভাই স্নান করে এলে তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। আর এই দেখো জামাই ঠিক টাইমে চলে এসেছে গো। আর মায়ের এদিকে রান্না কমপ্লিট কি? আমি তো আজকে তাড়াতাড়ি করতে চলে গেছি, ভাত হয়ে গেছে, ডালটাই শুধু ফোড়ন দেবে ব্যাস। আমি তো আজকে মানে কিছু কাজ বাজ নেই বলে আগে আগে স্নান করে নিয়েছি। মা ভাত বসিয়েছে আর আমি স্নানে চলে গেছি। তো ভাতটা দেখছি হয়ে গেছে, আলু সিদ্ধ ডিম সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে, শুধু ডালটা ফোড়ন দেওয়া বাকি, তাই তো মা? হ্যাঁ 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 হ্যাঁ, আবার মেঘ মেঘ করেছে।
দিলেই শেষ। ওরে ফোড়ন দিলে আবার মেঘ করেছে, এক্ষুনি না নামে, দাঁড়াও গরম গরম ভাব ছেড়েছে।
মা দেখছি ওই মাছ ভাজা ছিল কয়েকটা, সেইগুলো এখন গরম করছে। অল্প করে কি ঝোল করবে?
হ্যাঁ অল্প করে একটা আলু দিয়ে একটা আলু,
মা বলছে অল্প করে একটা আলু দিয়ে একটু ঝোল করে নেবে। মাছ ভাজা রেখে দিয়েছিল, কালকে অনেকগুলো মাছ ছিল, ওইগুলো আর একবার করে ভেজে নিয়ে এখন মাছের ঝোল করবে। ভাত ডাল হয়ে গেছে তাই তো?
সবই হয়ে গেছে, সব হয়ে গেছে, শুধু এই ঝোলটা।
ভাত তো হয়ে গেছে, আর মা অল্প করে ডালও করেছে, তবে ডাল ওই শুধু বাবাই খাবে, আমি ভাই মা কেউই খাবো না। ভাইও যখন শুনবে না ঘি ভাত, ও আর ডাল খেতে চাইবে না। ভাই স্নান করে এলো, ভাইকে এবার জিজ্ঞাসা করি তুই দুপুরে কি খাবি, শুনে নে আগে, ঠিক আছে? ভাত, ঘি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, নাকি ভাত?
সেকেন্ড অপশন দিতে হবে না,
সেকেন্ড অপশন দিতে হবে না, তাই একবার শুনে নে, নাকি ভাত, ডাল আর ডিম সিদ্ধ?
ফার্স্ট অপশন আবার বললাম তো।
ফার্স্ট অপশান, ফার্স্ট অপশান মানে ওই ঘি ভাতই খাবে, বললাম না অন্য কিছু আর খাবে না।
হ্যাঁ
আমি তো বললাম ঘি শুনলেও ঘি ভাতই খাবে, ওই ডাল টাল খাবে না। ওই ডাল শুধু বাবাই খাবে, আমরা তিনজনে ঘি দিয়ে ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো, দারুণ লাগে খেতে।
বসে পড়েছি লাঞ্চ করতে। আর আজকে দুপুরে রয়েছে আমাদের খুবই পছন্দের মেনু, ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে ঘি। ঘি ভাত হলে না সত্যি বলছি আর কিচ্ছু লাগে না। মা তো ডাল করেছে, মাছের ঝোলও করেছে, তবে দেখো আমরা সবাই শুধুই এই ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ঘি নিয়ে খেতে বসেছি। বাবার জন্যই শুধু মা ডাল আর মাছের ঝোলটা দিয়েছে, আমরা কেউই খাবো না। ভাই তো বলেই দিল তখন শুনলে, আর আমি তো খাবোই না, কোনো প্রশ্নই ওঠে না। তো ঘি দিয়ে ভাত খেতে কিন্তু আমার দারুণ লাগে, ঘি আর মাখন দিয়ে। এই যে ঘিটা খুলে রেখেছি। আর ভাই কি বলেছে জানো? দাঁড়াও বলছি। এই যে শুয়ে রয়েছে, ও বলেছে আমারটা আগে মাখাবি তারপরে আমাকে ডাকবি, তার আগে আমাকে ডাকবি না। তো ওরটা আগে মাখিয়ে তারপরেই ডাকবি। নুনও নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ দিয়ে ভালো করে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে দেবো, দেখবো কি ভালোবেসে খেয়ে নেবে। মায়ের ভাত তোমারটা কি মাখিয়ে দেবো? মাখিয়ে দেবো? আচ্ছা, মা বলছে মাখিয়ে দিতে, তো মায়েরটাও মাখিয়ে দিই। সবাইকে মাখিয়ে দিয়ে তারপরে আমি খাবো। মায়েরটাও মাখিয়ে দিয়েছি, এই যে মায়ের ডিম সিদ্ধটা দিয়ে দিলাম। ভাইও বসে পড়েছে খেতে, এবারে আমারটা মাখিয়েও আমি খেয়ে নেবো। হুম হুম ঘি ভাত খেতে কিন্তু দারুণ লাগে আমার। কেমন লাগছে? হেভি লাগে। হুম হুম খেয়ে উঠে পাখিদের সকালবেলা জলটাও এখন চেঞ্জ করে দিচ্ছি। আর মেঘলা ওয়েদার বলে দেখো কেমন অন্ধকার অন্ধকার লাগছে। লাইটটা তখন জ্বালানো ছিল, আমি জাস্ট এই অফ করলাম। ওদেরকে এখন জলটা দিয়ে দিই। বাবা আস্তে না আস্তে কোকো পিকু, এই পিকা, ওই দেখো পিকাবুকে যতই বলি তুই মিকু মিকু ডাক, পিকাবু মিকু না, ও কোকো পিকুই ডাকবে। ওর নাম তো মিকু, পিকাবু তুই ওকে কোকো পিকু বলিস কেন? কি আর বলবে বলো। ওদেরকে এখন জলটা দিয়ে দিই। এই যে আমার কোকো পিকু, এটা হলো কোকো আর এটা হলো পিকু। ওরা তো কোকো পিকু ডাকেই, কিন্তু এরাও আর কি এই কোকো পিকু বলেই ডাকে।
কত সুন্দর ডাকে। কোকোবিকু কোকোবিকু কোকোবিকু, কত সুন্দর ডেকে শোনাচ্ছে দেখো তোমাদেরকে। আজকে অনেক দিন পর সন্ধেবেলা একটু রেডি হয়েছি বেরাবো বলে, অনেক দিন পর, অনেক দিন পর। তাও ঘুরতে যাচ্ছি না, দরকারেই যাচ্ছি, মানে তপর দরকারে যাচ্ছি। ওর দোকানের জন্য কোল্ড ড্রিঙ্কস তোলার আছে আর কি, মাল তুলবে, তো সেই জন্যই এখন আমরা যাব মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে, আমি আর তপো। আর এই দেখো আমার সোনু মাকে এখন বসে বসে চিপস খাচ্ছে। আমরা তিনজনে মিলেমিশে খাচ্ছি, আমি মা আর তাই তো। আমি রেডি হয়ে গেছি আর তপকে ফোন করলাম, ও বললো বেরিয়ে পড়েছে, ও বললো তুমি বেরিয়ে দাঁড়াও। ঠিক আছে বেরিয়েই দাঁড়াচ্ছি, একেবারেই আর কি বেরিয়ে পড়বো।
বেরিয়েই তো দাঁড়াতাম।
মানে ও বলছে আর ভিতরে আসবো না, তুমি দাঁড়াও বাইরে বেরিয়ে একেবারেই আর কি বেরিয়ে যাও, ঠিক আছে। তো চলো আজকে অনেকদিন পর তো আমি বেরাচ্ছি, আমার সাথে তোমরাও আর কি একটু দেখে নাও। আমি জানি না কি দেখাবো, কারণ যাচ্ছি তো কাজে, ওর দোকানের জন্য কোল্ড ড্রিঙ্কস তুলতে, ওটা নিয়েই আর কি চলে আসবো। তাও যতটুকু আর কি বেরানো হয়, আমার তো এমনিতেই, হ্যাঁ আমার তো এমনিতেই বেরানো হয় না আর কি।
রাস্তাটাও দেখাতে পারবো।
এই সুযোগগুলো যখন পাই আমি একদমই হাতছাড়া করতে চাই না, মানে কাজের জন্য বেরানো হলেও বেরিয়ে পড়ি। ও আর কি যখন বলে গাড়িতে তেল ভরবে তখন যদি যেতে বলে আমি রাজি হয়ে যাই। চলো, ঠিক আছে, তো চলো বেরোনো যাক। ও বেরিয়ে দাঁড়াতে বলেছে, নাহলে আবার আর কি বাইরে দাঁড়িয়ে হর্ন দিতে থাকবে। ঠিক আছে, এসে গেছে, এসে গেছে।
Swag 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 swag.
বাবা আজকে আবার স্কুটিটা নিয়ে এসেছে, কারণ মালগুলো আনতে স্কুটিতেই সুবিধা হয়। আমরা চলে এসেছি। আগে বাইকগুলো ওই দিকে রাখতে দিত, এখন সব এই দিকে জায়গা করেছে, তাই না? এখন এই দিকটা সব। আমরা কিন্তু সচরাচর এই সময় মেট্রোতে আসি না, তাই না? আমরা বেশিরভাগই আসি বিকালে, আর না হলে সকালে।
হুম
এই সন্ধেবেলায় আমরা খুব একটা আসি না, বলো?
হুম, আজকে কাজে চাপ।
আজকে কাজের চাপ ছিল আর আজকে ওকে আসতেই হবে, তাই আর কি এলাম, তাই তো?
হুম, তুমি খাবেন তো?
আর এরকম কিনো না, সিঙ্গেল কিনো না, কেমন লাগে।
Kindly contact customer service 678P. Any member from Sports and Toys Department kindly contact customer.
সেটা আসবে, কিন্তু ওই দিন মানে আপনার কি একটু কালীঘাটে যাওয়া সম্ভব হবে তাহলে? হ্যাঁ।
কত করে এখন? এগুলো কত? 42 টাকা তো।
এই যে 18 ফিউজ।
হ্যাঁ, 18 টাকায় কি? Battery battery.
ভালো ঠান্ডা। আমাদের কেনাকাটা কমপ্লিট। দোকানের জন্যই কেনা হলো কোল্ড ড্রিঙ্কস আর চকলেট, তাই তো? আর কিছু না তো? না, চকলেট আর কোল্ড ড্রিঙ্কস নেওয়া হলো
হ্যাঁ হ্যাঁ।
দোকানের জন্য।
কারণ আমি চাই শোনো, রিসিপশনে এটা কমপ্লিট হওয়ার পরে তোমার দিয়ে কাজটা ধরো।
এইগুলোই নেওয়া হয়েছে। দোকানে রয়েছে, যেইগুলো নেই শুধু সেইগুলোই
কোনটা?
আগে আগে যে সেটিংটা আছে
নেওয়া হয়েছে। আর গিফটে আমাদের দিয়েছে
হুম,
ওই সেটিং এর মধ্যেই আগেরটা কত ডিবিআর কত পয়েন্ট আছে?
একটা ভাউচার, প্রতি সপ্তাহে 100 টাকা করে অফ। মানে ভাবো, এই 100 টাকা
8 9 9
8টা।
অফের জন্য মানুষ প্রতি সপ্তাহে আসবে।
8টা থাকে,
হ্যাঁ।
বিজনেস এটাকেই বলে।
8টা থাকে। এটার মধ্যে যদি আমরা তোমার হয়তো লিফটের এখানে একটা বাড়বে, আবার নতুন রিসেপশনে একটা বাড়বে, 10টা হবে।
আমি একটু হেল্প করে দিই।
হুম।
ডিবিআরটা যদি চেঞ্জ না করে উপরে একটা দিয়ে শেড দেওয়া যাবে না একটা ফ্লোরে?
না না, ওরকম করে হয় নাকি? 10টা করবে তুমি, দুটো কি করে বাড়াবে?
মা বলেছিল আসার সময় যদি পারিস তাহলে একটু রুটি কিনে নিয়ে আসিস, তাই এই ফেরার সময় রুটি কিনছি। আমি কিনছি না, ওই যে তপকে পাঠিয়েছি, তার কারণ যেহেতু জিনিসপত্র রয়েছে এগুলো রেখে দুজন মিলে আর গেলাম না। ওকে বললাম তুমি গিয়ে নিয়ে আসো। তপর দোকানের ব্যানার এই যে দেখে নাও, এটা দেখা দিয়ে এনেছিলে আমাকে?
হ্যাঁ।
হ্যাঁ, ওখানে রেখে দিয়েছি। এখন খাবো আমরা ফুচকা অনেকদিন পরে এখান থেকে।
জল দাও।
আমি বাড়িতে ঢোকার সাথে সাথেই এনাদের ঘুম ভেঙে গেছে। এই যে ঘন্টু ফন্টু এখনো হাই তুলছে। আমি যখন ঢুকছি তখন দেখলাম ঘুমাচ্ছে, যেই আমি ঢুকেছি ওনাদেরও ঘুম ভেঙে গেছে। আর দেখো কি করে যে সারাদিন, দেখো দুজনের অবস্থা শুধু দেখো। এই যে কি হচ্ছে দেখো দেখো, এই করতে থাকে সারাদিন। আর ও তো আমাকে নামিয়ে চলে গেছে দোকানে, ওর কাজবাজ রয়েছে। যাওয়া হয়েছিল শুধু ওই দোকানের জন্য কোল্ড ড্রিঙ্কস আর ক্যাডবেরি নিল। দোকানে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, তবে যেইগুলো ছিল না ওইগুলোই শুধু নিল, আর কিছু ক্যাডবেরি নিল। এই হলো আমাদের কেনাকাটা। ব্যাস, একটু বেরোনোর সুযোগ পেলে আমি বেরোই। আর ও যখনই মেট্রোতে যায়, যাই কিছুই কিনতে যাক না কেন মেট্রোতেও আমাকে একবার জিজ্ঞেস করে নেয় যাবো কিনা। আর আমি তো এইসব সুযোগ একদমই ছাড়ি না, কারণ সেইভাবে যেহেতু বেরানো হয় না, কাজের চাপে ওর বেরানো হয় না, আমাদের ঘোরা সেইভাবে হয় না, তোমরা দেখতেই পাও। তাই এই কাজের সূত্রে হলেও আমি টুকটাক যদি ও বেরাতে বলে আমি ওর সাথে বেরিয়ে যাই। যখন মার্কেটে যায়, মানে চাঁদনি টাদনিতেও যদি যায়, আমাকে যদি বলে আমি চলে যাই। তেমনই মেট্রোতে গেলেই ও আমাকে নিয়ে যায়। এইটুকু বেরাই, এতেই আর কি একটু তো মন ভালো হয়, এই আর কি। এই যে গুল্লুও চলে এসেছে, ওদেরকে খেতে দেবো। আগে ফ্রেশ হই, কটা বাজে? 9টা বাজে, 9:30টার দিকে খেতে দেবো। ফ্রেশ ট্রেশ হয়নি। আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। এখন ফ্রেশ হই, তারপর ওদেরকে খেতে দিতে হবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমাদের পরিবারের সাথে তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে, যদি তোমাদের মন চায়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।